বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ সকল কাজের প্রতিদান সহি নিয়তের উপর নির্ভরশীল। আমরা অনেকেই স্বপ্ন দেখি যে আমরা আল্লাহর পবিত্র ঘর কাবা শরীফে যাব উমরা করতে, অথবা আমাদের বাবা মাকে পাঠাবো উমরা করার জন্য। এক্ষেত্রে অনেক সময় আমাদের একটি সঠিক এবং পরিকল্পিত সঞ্চয়ের অভাবে এই কাজটি কিন্তু আমাদের জন্য কঠিন হয়ে পড়ে। আপনি একবার চিন্তা করে দেখেন তো, এরকম একটা কাবা ব্যাংক যদি আপনার ঘরে থাকে এবং আপনি যদি একটি সহি নিয়ত করে আল্লাহকে বলেন, হে আল্লাহ, তোমার পবিত্র কাবা ঘরে যাওয়ার জন্য আমার এই সঞ্চয়ের মধ্যে বরকত দান করুন, দেখবেন আল্লাহ আপনার কামাই রোজগারের মধ্যে বরকত দিবেন ইনশাআল্লাহ, এবং একই সাথে আপনার এই সঞ্চয়ের মধ্যে কিন্তু বরকত দিবেন ইনশাআল্লাহ। এই ব্যাংকটিতে আপনি পঞ্চাশ থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত যত ইচ্ছা আপনি জমা করতে পারবেন। মনে করেন আপনি এখানে এক হাজার টাকা রাখলেন এবং এই ব্যাংকের উপরে এক হাজার যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে একটা কালো মার্কার দিয়ে আপনি পূরণ করে দিলেন। এভাবে যদি আপনি সবগুলো ঘর পূরণ করতে পারেন, দেখবেন আপনার এখানে দেড় লক্ষ টাকা জমা হয়ে গেছে, যা আপনার উমরা করার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ব্যাংকটির আরও একটা বড় সুবিধা হলো, এই ব্যাংকের নিচ দিয়ে স্ক্রু খুলে আপনি টাকাগুলো পরবর্তীতে বের করে ফেলতে পারবেন এবং এই ব্যাংকের উপরে থাকা কালো দাগগুলো আবার আপনি মুছে পুনরায় কিন্তু আবার টাকা জমা করতে পারবেন। আপনি যদি আপনার বাবা এবং মাকে এরকম দুটি ব্যাংক যদি আপনি গিফট করেন এবং তাদেরকে যদি বলেন যে টাকা জমা করার জন্য, দেখবেন এক সময় আপনার বাবা এবং মা দুজনে কিন্তু একসাথে উমরা করার জন্য যথেষ্ট টাকা জমা করে ফেলেছেন। অথবা আপনি আপনার নিজের জন্য কিন্তু এরকম একটা ব্যাংক আপনার সাথে কিন্তু রাখতেই পারেন। সো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে কোনো অগ্রিম টাকা ছাড়াই হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।